গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার নবী। আমার নবী সিজদার পরে জপতে লাগলেন। আমার নবী বললেন কি? ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ। এখন কিছু কিছু আলেম বাইর হইছে, এরা কয় কি জানে? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ একবারে কওয়া যাবে না, মাঝখানে ব্রেক দিতে হবে। আমার সামনে বলে হয় শালা আমি অক মারবো না হয় আমি মরবো। হ্যাঁ, কয় না ইলাহা ইল্লাল্লাহ, এটা কয়েক খানিক থামন লাগবো, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে। এই শালারা নবীকে কত পর ভাবে, আমার সামনে পড়লে হয় ওরে মারুক না হয় আমি মরব। হ্যাঁ, যে নবীকে সৃষ্টি না করলে কলমাই সৃষ্টি হইতো না, যে নবীকে সৃষ্টি না করলে কোরআন সৃষ্টি হইতো না, যে নবীকে সৃষ্টি না করলে মক্কা সৃষ্টি হইতো না, সেই নবী সৃষ্টি না হইলে এই পৃথিবীর এখনো বালুর দানাও সৃষ্টি হইতো না। আর এই শালারা কয় কলমা উঠিয়ে থামা লাগবে। আমার বাংলাদেশটা শেষ করে ফেলাইছে এই জিতের দলেরা। আমার আল্লাহরে আমি কই, আল্লাহ গো, আমি একটা ভালো কামও যদি আমি তোমার কইরা থাকি, এই জিতেদের সঙ্গে যেন আমার সাক্ষাৎ কোনোদিন না হয়। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা কয় থামা লাগবো, পাঁচ মিনিট পর কখন লাগবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে কত পর ভাবে এই বেয়াদবের দলেরা। আমার মায়ার নবী, আমার বিশ্ব নবী গো, এই বাংলাদেশের মুসলমান নবী ছাড়া পারের কোনো গতি নাই গো। পৃথিবীতে নবীর উপর বড় পীর কেউ নাই, বড় গুরু কেউ নাই, বড় দয়ালু কেউ নাই। হ্যাঁ, আমার মায়ার নবী, আমার বিশ্ব নবী গো, লা ইলাহা ইল্লাল্লাহ বললেন সত্তর হাজার বছর। আমার আল্লাহ সত্তর হাজার বছর যখন লা ইলাহা ইল্লাল্লাহ আমার নবী বললেন, আল্লাহ সত্তর হাজার বছর শুনতে শুনতে আমার আল্লাহ নিজেই বললেন মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। হে বন্ধু, আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, আমি তো তুমি আমার বিশেষ অতিথি, আমার বিশেষ মেহমান, আমার বিশেষ গেস্ট তুমি। বলে তখন আমার নবী আল্লাহর কুদরতি চরণের মধ্যে সিজদা পড়ে গেল। আবার আল্লাহ না শরীকের নামকাম, আবার আল্লাহর শরীক আছে, আল্লাহর আকার আছে। কি করে? কেউ যদি বিনা অন্যায় যদি জমি চার পাঁচ বিঘা মাইরা খায়, মসজিদে নামাজ আদায় করে দুই হাত তুলে আল্লাহর কাছে বিচার দেয়, আল্লাহ তুমি বিচার করো, আমার জমি মাইরা এনেছে, বিচার করতে গেলে হাতের প্রয়োজন আছে, আল্লাহ তুমি দেখো বিনে দোষে বিনে ঘাতে আমার ছেলেরে মারছে, আল্লাহ তুমি দেখো। তাহলে অবশ্যই আল্লাহর চোখ আছে। আবার কোরআন শরীফে বলছে কাল হাসরের মাঠে আল্লাহ কুরসিত বসে বিচার করবে কাজী হয়ে। কুরসি মানে আরবিতে বলে কুরসি, বাংলাতে বলে কেদরা, আর ইংলিশে বলে চেয়ার। তাহলে চেয়ারে কেটা বসবো? হ্যাঁ, আল্লাহর চোখ আছে। এই মুসলমান, যদি মনে করো তোমার মতন চোখ, তাহলে গুনাহগার হইবা। আল্লাহর দুইটা চোখ আছে, তার কুদরতি চোখ।
আল্লাহর দুইটা হাত আছে তার কুদরতি হাত, আল্লাহর দুইটা পা আছে তার কুদরতি পা, আল্লাহর মুখ আছে তার কুদরতি মুখ। যা দিয়ে কিছু বলে আর যে চোখ দিয়ে সারা পৃথিবী দেখে। আমার মায়ার নবী গো, আমার বিশ্ব নবী গো। বাবা ওয়াজের সুরে কথা বললে খারাপ লাগবে? আমার ভাইয়েরা, আমার নবী আল্লাহর কুদরতি চরণে সিজদায় পড়লো, আমার আল্লাহর সুদৃষ্টি নবীর পৃষ্ঠে পড়লো, আমার নবীর কলবের মধ্যে সিঁদুর তুফান বাউর বাতাস উঠে গেল। আমার ভাইরা রে, সিঁদুর তুফান যখন ভালো হয়ে যায়, আমার নবী একটা প্রাইজ পাইলো। ওই প্রাইজটা এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার কোন নবী পায় নাই। সেটা কি? আমার নবী পাইলো মোহর নবুয়া। যিনি নবীর নবী, জিনের নবী, ইনসানের নবী, ফেরেশতার নবী, আল্লাহ কয় আমারও নবী। সুবহানাল্লাহ কন্যা। এই বাবা, তোর কথা শেষ। প্রথম গুরু ছিল আল্লাহ, শিষ্য ছিল নবী। শিষ্য বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, গুরু বলবে মুহাম্মদ রাসূলুল্লাহ। গুরু শব্দের অর্থ তো বলে দিচ্ছি, গয় শিকারের গুরু, আ শিকারের গুরু। গো শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। গুরুর ধর্ম শিষ্যকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে নিয়ে আসতে হবে। তুই যা এটা তোর আল্লাহ জানে আর তোর মন জানে আর আমার আব্বা জানে না, বুঝতেছি। আমি আশা করি এরকম কোরআন থেকে হাদিস থেকে যেন আমি মীমাংসা করতে পারি বাবা। হ্যাঁ, গান এখন গান গাওয়া হিসাব কইরা গানে যেন মানুষ ছেলেবেলারা যেন বেটি ছেলের কথা মনে না করে, আর বেটি ছেলে যেন বেটা ছেলের কথা মনে না করে, এরকম গান গাইলে এক থাপ্পড় বত্রিশটা দাঁতের মারি ফেলাই দেবো আমি। সে তুমি আমার ছাত্র হোক আর সে শিল্পী হোক। তাহলে বাজান, আর আমি আমি একটু নিয়ত করছিলাম আজকে আমার ছাত্র একটু টিভি দেবো, আমি দেখি কেমন কি কাজ আইছে। কিন্তু এই টিভি দেওয়ার আগে আমার দোহাই দিচ্ছে, উনি আমার গুরু আরে আমার শিষ্য, খালি পালা দেনা, সত্যিকারই আমার ছাত্র, এই তো বলে জানি। হ্যাঁ, বাংলাদেশে আমার একটাই ছাত্র আনিস আর একটাই ছাত্রী, তাক না আমার অনেকগুলো ক্যাসেট আছে, রুমি সরকার আমার ছাত্রী, আমার ছাত্র। হ্যাঁ, তো বাবা তুমি যা তুই আজকে পাও ধরো মন সে আমার গুরু আমার একদিন কইছিল, আনোয়ার আমি তোর যত বড় গুরু হই, মনসে যখন উঠবো তুই মনে করবো তোর গুরু বলতে কিছু নাই আজকে, তাছাড়া কিন্তু গোল খাবি। আর আমার গুরু বলছিল, বাজান গুরুর চাই শিষ্য যদি চার গুণে বেশি না জানে এই শালা শিষ্যই না। তুমি যে কি শিখলা বাবা আমার কাছ থেকে আমি তো কিছু বুঝলাম না। তবে আমি একটা কথা কইব, আনোয়ার সরকার যেমন সিংহের গর্জন মারে, এরকম সিংহের দুধ খায় সিংহের গর্জন দিও বাবা, নইলে ওস্তা থেকে কলঙ্ক কইর না। আমি একটু টিভি দেবো বাবা, খালি টিভি দেবো।
আমার বিশ্ব নবী একদিন রাস্তা দিয়ে হাইটা যায়, সঙ্গে ছিল চারটে সাহাবা, ওমর, আবু বকর, ওসমান, হযরত আলী। দেখে একটা লাশ পড়ে আছে। আমার ভাইয়েরা রে, লাশটা দেখে আমার নবী বললেন, ইয়ার সাহাবীগণ তোমরা দাঁড়াও, বাবা আলী তুমি লাশকে গোসল করাও, ওমর তুমি বাঁশ কাটো, ওসমান তুমি খাট নিয়ে এসো, আবু বকর তুমি কাপড়ের কাপড় পরাও। চারজনের চারটে সদ্গতি কইরা লাশকে আমার নবী নিজে কবরে নামায়া আমার নবী বললেন, বিসমিল্লাহে আলা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ। যখন সিনে হাতে বলবেন আমার নবী বিসমিল্লাহ আলা মিল্লাতি ইয়া রাসূল, তখনই লাশটা কাপড়ের মধ্যে থেকে আলিমুল গায়েব হয়ে গেছে। আল্লাহর নবীকে ধোকা দেবে এই কেটা? যে আল্লাহ যে যে নবীকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি করার আল্লাহর কোনো ঠেকাই ছিল না, কোনো প্রয়োজনই ছিল না। হ্যাঁ, আর সেই সেই নবীকে নাশ কবরের মধ্যে গোসল করালো, কাপড়ের কাপড় পরালো, সিনের উপর হাত দিয়ে যখনই পড়বে বিসমিল্লাহ আলা মিল্লাতি ইয়া রাসূল, কি বাবা সিনে হাত দিয়ে বলে না দোয়া? এই দোয়া পড়তেই লাশটা কবর কাপড়ের মধ্যে থেকে আলিমুল গায়েব হয়ে গেল, নবী আহাম্মুখ হয়ে গেল। আহ, আল্লাহর নবী গো, যে নবী ছাড়া কিছুই হতো না, তাকে জব্দ করলো। নবী আমার উঠে আসবে, কবরের মধ্যে থেকে কে যেন নবীর হাতটা টানে ধরলো। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নবী, আপনার জবান যদি দুই হয় পৃথিবী কিয়ামত হয়ে যাইব। হুজুর আমার মধ্যে নাচ দেন, আমার খোরাক দেন। আমার জিজ্ঞাসা, ওই সময় নবী ওই চারজনের মধ্যে কাক মৃত্যু কইরা কবরের পেট ভরাইছিল, কাক কবরের মধ্যে দিছিল, ওই ব্যক্তির নাম কি? আর যে নাশ, যে মূর্তটা নবীকে ধোকাবাজি দিল, এই আবার কেটা? এর আবার কি সুপ্টিং পাওয়ার? আল্লাহ নবীর সঙ্গে চালাকি করলো। আমি কোরআন থেকে প্রশ্ন করলাম, জানলে কোরআন থেকে জব করবা, তাহলে বুঝবো তুমি আমার ছাত্র হইবা। আমার একটা গান শোনো বাবা, গানটাই তোমার চার পুরুষের খবর হইব, গান গাও আর না গাও। হ্যাঁ, আর ওই যে এরকম এরকম ফালাফালি কইরো না বাবা, এরকম ফালাফালি করতে করতে দেহটাই ক্ষয় করছে আমি। এই তোর তো জুম্মা জুম্মা তিন জুম্মা তোর বয়স রে, তোর জন্মের আগ থেকে আমি গান করি। আর এখনো যদি আনোয়ার সরকার পাঞ্জাবিটা খোলে, হ্যাঁ তোর বারো বছরের যুবক ছেলে ফেল হবে। ওরে আমার রাসূলকে দেখিলে যদি, এ এখানে ওলামায়ে আলেম ইকরামগণ যারা আছেন, এ পীর আছেন এই জায়গার পীরকে আমি বললাম, পবিত্র কোরআন শরীফ সূরা ফাতিহা দশ নম্বর আয়াত, সূরা ফাতিহা দশ নম্বর আয়াতের মধ্যে আছে, আল্লাহ বলছে যিনি আমার বন্ধু রাসূলের হাতে হাতে বায়াত গ্রহণ করলো, এ বন্ধু এ নবী তুমি বলে দাও তারা যেন আমি আল্লাহ আমার হাতে হাতে বায়াত গ্রহণ করলো। বল সুবহানাল্লাহ। তুমি আমার গানটা শোনো। ওরে রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি, আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। হ্যালো হ্যালো রে, ওরে সত্তর হাজার পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে। এ আসতে ছোট বাজা, এটা কি আমার বাপের কথা না কোরআনের কথা? সত্তর হাজার পর্দা দিয়ে আল্লাহ থাকে। আহা, আল্লাহর বাম হাতের কেলিনোকে রূপ সত্তর পাহাড়ে দেখতে যা, পাহাড়পুরে সুরমাহে সত্তর হাজার পর্দা দিয়ে ওরা থাকে আল্লাহ ঘুমটা দিয়ে। আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে গেল, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরেক হয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। এ আসতে, এটা আমি ইসলাম ধর্ম থেকে কোরআন থেকে বললাম। আমি সনাতন ধর্মের কি জানি একটু দেখাইতে হইব না?
এই হিন্দু ধর্মের কোনো কথা বললে মুসলমানরা রাগ করবেন? আজ একটা সত্য কথা কয় দেবো বাংলাদেশের মানুষকে, মিডিয়া সাক্ষী আছেন, এ থেকে এখানে বিশ পঁচিশটা মিডিয়া আছে। আল্লাহ বলো, হরি বলো, গড বলো, যিশু বলো, ঈশ্বর বলো, ভগবান বলো, একই শক্তি রে বাবা। এ দেখছি না যায় প্রেমের দ্বারাই। যেমন মুসলমানের মূল মন্ত্র, মূল যেটা বাণী, কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর হিন্দু ধর্মের মূল মন্ত্র আছে নাকি হিন্দু মানুষেরা? ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রে। ষোলো নাম বত্রিশ অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। বাবা বাবা, এ বাবা আনিস, আমি মহাভারত থেকে তোমারে কইলাম। আর ভারতে বাংলাদেশে অনেক কীর্তন আছে, কীর্তন আছে। একটা কীর্তনের আমি খুব পছন্দ করি, যে দীনে কৃষ্ণ ঠাকুর। ওই একটা উচিত কথা কয়, বাংলাদেশের সব কীর্তনার পাশে লাগিয়ে গেছে। হ্যাঁ, এ পারলে সরকারের সামনে আসো, আমি মিডিয়ার মধ্যে বললাম, দীনে কৃষ্ণ ঠাকুর যতগুলো কথা বলছে একটা কথা রং বলে না, সব ঠিক বলছে। ও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো নাম বত্রিশ করে যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। এ হিন্দু ধর্মের মানুষেরা, এই যে নাম তোমরা জপে, এটা হচ্ছে মরা পড়ার নাম। হে নাম কি ভর বছরে জপ না নাকি? নাম জীবনে একবার জপলেই হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো নাম বত্রিশ অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। এই নাম শিবে জানে, শিবে জানে না। এই নাম যদি কোনো ভক্ত জপিতে পারে, তার কি আর জীবনের নাম জপন আগে? এর মধ্যে আঠাশটা গুরুর আর চারটে ভক্তের। বাবা আনিস, তুমি তো আমার ভক্ত, আমার শিষ্য, কইয়ে তো বাবা ওই চারটে কি, ওই চার রকর কি? আরে সুন্দর মতে জবাব দিও আমার ভক্ত জি রে। ওরে রাসুলকে দেখিলে যদি, রাসুলকে দেখিলে যদি, আমার রাসুলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখতে এলো, ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখে বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরে ক্ষয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কয়। ওরে আল্লাহর বাণী কালাম পাকে। বাবা ছোট বাজাও তো আব্বা জানেরা, প্রতিটা মমিনের ঘরে কোরআন আছে না? কোরআন শরীফ মসজিদে আছে। যদি আমি না পড়ি, আপনি যদি না পড়েন, কোরআন কি কথা বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, আগে নিজে কোরআন হও। এই কাগজ কোরআন গঠিত করছে আল্লাহ তিরিশ হরফে, আরে মানুষের দেহ কোরআনটা গঠিত করছে আল্লাহ চল্লিশ হরফে। নিজে কোরআন হয়ে কোরআনকে ছুঁয়ো। এখনো সুদের টাকা যায়নি, শরীয়ত মারাও না। ওরে আল্লাহর বাণী কালাম পাকে, আরে তিরিশ পারা মুখে সপে, আরে নিরাকারে কোরআন থাকে, এসমে আজম কথা কয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। এই আসতে আমি একটু নাচি, কিন্তু আমার নাচার মধ্যে ভাগ আছে। বাবা আনিস, তুমি যে নাচা নাচো, তোমার ভান্ডব খালি হইব, দেহ ঘরে মাল থাকবো না। আর তোর যদি মাল সব পরে আনোয়ার সরকার তে হাওলাত নেস, মালের কারখানা আনোয়ার সরকার। ওরে হাসান মিয়া ভেবে বলে, ও সে কোরআন নিয়ে কথা বলে। ওরে হাসান মিয়া ভেবে বলে, আরে কোরআন নিয়ে কথা বলে, আরে ইসরাইল শাহর দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো। আমার রাসূলকে দেখিলে যদি, আমার রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আরে মিমের পর্দা খুলে দেখো, ওরে সামনে আল্লাহ কথা কয়, কথা কয়।